তো ভগ্নিপতিরা সবাই এসছে, এসে বলছে হাঁসের মাংস খাবো। তো কী করবো এই সন্ধ্যাবেলায় হাঁস দুটো ধরে, হাঁস দুটো দিয়ে আজকে সুন্দর একটা রেসিপি করা হবে। বেশি কিছু না, খালি মাংস ভাত। সবাই কালকে আবার চলে যাবে, ওই জন্য আজকে এই, এই দুটো হাঁস দিয়ে খাইয়ে দিই, কাল সকালবেলা যার যার বাড়ি চলে যাবে। ও কোথাও একটু বৃষ্টি হয়ে গেল মনে হচ্ছে। হ্যাঁ, দারুণ ঠান্ডা হাওয়া দিয়েছে, দারুণ দারুণ, সত্যি সবাই শান্তি পাচ্ছে একটু। ও হ্যাঁ
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, দুই এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে কিন্তু।
বৃষ্টি পড়লে আমি ভিজবো।
না না, পড়ছে না, পড়ছে না।
কি খাচ্ছিস?
তালের শাক।
কোথায় পেলি তোরা তাহলে শ্বাস?
আমি বাড়ি আসার সময় বইছিল নিয়ে আইছি।
বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের। আর মশলা বাটা হচ্ছে। আর ননদ বলছে কি আমি বাটি, ননদ বাটছে, আমরা বসে রয়েছি।
তোমরা তো প্রতিদিন বেটে বেটে খাও, আজ আমি বেটে তোমাদের খাওয়াই।
কতদূর রান্না বান্না?
এই যে মাংস কষানো হচ্ছে, আজ মাংস ঝোল আর ভাত, আর কিছু না, ডাল আছে।
সব কষানো চলছে।
হ্যাঁ,
হাঁসের মাংসটা আজকে দারুণ লাগবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবার বৃষ্টি পড়ে গেল।
এতক্ষণ আমি রান্না করতেছিলাম, আমার ননদ বলছে বৌদি তুমি সরো।
মাংস হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে দিই।
শ্যাওলা না হলুদ।
আমাদের জামাই না, আমাদের তোতন জামাই।
না, আমার তো বাবা,
আমাকে বড় জামাই,
আমাদের ছেলে, আমাদের ছেলে, বড় ছেলে।
জামাইটা বলতে হবে, জামাইটা বলতে হবে, এটা আমাকে বড় জামাই।
না না, আমার বাবা, আমার দাদা ভালো বলতে পারতো না রে মা।
টোটন টোটন নাম না, আমাকে বড় জামাই, বড় সল বড় জামাই।
হ্যাঁ, বড় ছেলে, বড় জামাই। নাম তো মানুষ জানবে, কি নাম?
হ্যাঁ সে তো জানে।
ওই জন্য তোতন জামাই। জামাই আসবে চারটা, তাই এদের নাম তো আগে বলতে হবে, তোতন জামাই।
বেশি দেবো না কিন্তু।
তারপর
হ্যাঁ, ওরা মাংস তো লাগা।
না, হাঁস খাই না তো। ও হাঁসের মাংস খাবে না তো।
বারোটা মাছ নিবি ও?
ডাল তুই রান্না করছিস? সত্যি বলতেছিস?
ও করবে ডাল রান্না।
না, ও যে রান্না করে না।
ও এখন রান্না ও এখন রান্নায় ফেমাস হয়ে গেছে।
কালার তো চরম হয়েছে, দারুণ কালার হয়েছে।
হুম, এটা রসুন
আর দিস না, আর দিস না, আর দিস না মো, না কিচ্ছু দিস না।
আলু।
আজকে দুপুরবেলা তো চরম খাওয়া হয়েছে, আর এখনো সেরকম।
ভাই কই ভাগ্য ভালো ওয়েদারটা ঠিক আছে এখন।
হ্যাঁ, আজকে ওয়েদারটা ভালো আছে, দুপুরবেলাতে যা গরম ছিল,
এখন তো ওয়েদারটা
আমি দেখিনি। এই বিকেলে একটু ঝড় মানে বৃষ্টি হওয়ার পরে বেশ
একটু একটু আরাম হচ্ছে শরীরটা।
ও
মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে।
যা বলে রসুন দিছে, রসুন খায় নাকি?
তাই না? ডাল ভেঙে যাবে।
আজকে যতগুলোই রান্না খেলাম আমাদের বাড়িতে বা শ্বশুর বাড়িতে, সব রান্নাগুলাই খুব সুন্দর লাগছে। জানি না আমার ভাগ্যটাই আজকে এত ভালো কেন।
আজকে কি দিন বলো তো? রান্না সুন্দর হবে না? জামাই ষষ্ঠী, ষষ্ঠীর দিনেই সুন্দর হয় রান্না, যে কোনো রান্না।
বুঝলে ভাই, জামাই ষষ্ঠীর দিন তিন চার দিন আগের থেকে শাশুড়ি এবং শালা বউদের মনের ভিতরে কিন্তু একটা ফ্রিকোয়েন্সি কাজ করে।
আবার গেছে
দুই দিন পরে তো জামাই বাবুর আসবে না, শাশুড়ি ভাবে জামাই আসবে না, মানে প্রস্তুতিটা মনের ভিতরে আগে আগে নিয়েই নেয়। এই রান্নাটা কিন্তু অন্যান্য দিন একটু ডিফারেন্ট হয়।
মানে সেই মন দিয়ে করলে সবকিছুই ভালো হয়, এইটা তার মধ্যে একটা কোয়ালিটি।
হ্যাঁ, ওই হচ্ছে কথা, একটা কোয়ালিটি ঠিক।
সব থেকে বড় কথা হচ্ছে কি জানো তো, সবাই তো কর্মজীবনে ব্যস্ত, সবাইকে নেমন্তন্ন করা হয়েছে। আমার শরীরটা একটু খারাপ, আবার কাজল ওদিকে শ্বশুরবাড়ি চলে গেছে, দিদি বাড়ি না থাকলে হবে না, মাইমার শরীর খারাপ, তা আসতে পারেনি। তাই আমার এই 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 তারপর জামাইবাবু আর আমার এই মেজদিকে নেমন্তন্ন করা হয়েছিল, বলেছিল ভাই শানু তো চলে যাবে এসে, তা বাড়িতে তো অনেক বড় বাড়ি, সবই তো জানেন, আমি রাতে যাব, রাতে এসছি। আমাদের জামাই ষষ্ঠী নেই, যুগের সঙ্গে চলতে গেলে একটু কোনো রকম করতে হয়, তার জন্য এইটুকু করা, তাছাড়া আর অন্য কিছু না।
যাবে তুমি? তুমি নেবা? প্রতি বছর আসবো দিয়ে নাই, যখন শুরু করলি প্রতি বছরই আসবো।
সবাই আসবি না কেন?
হ্যাঁ।
তুই কি মাছ দিয়ে অনেক আছে?
দিলেও খাবো না মাছটা, মাছ খেয়েছিলাম কিন্তু শুনলো না, দিল একটা মাছটা অত।
হুম।
দেখো ভাই বাড়িতে এসে কেউ না খেতে পেলে আঁচলে বেঁধে নিয়ে যায়, বলে ভাই বাড়ি যখন এসেছি তখন কিছু না পেলে এক একটা খড় করেই নিয়ে যায়, খেতে না পারলে হবে।
দিদি আমি তো তোর আঁচলে বেঁধে নিয়ে আমি কালকে চিকচিকে করে নিয়ে যাবো।
তবে আমার প্রিয় মাংস আজকে এইটাই হচ্ছে আমার প্রিয় মাংস, হাঁসের মাংস।
তা তোর সেটা
আর একটা কথা বলবো, বোন ভগ্নিপতি, জামাইবাবু আর দিদিরা, আপনাদের সঙ্গে কার কেমন সম্পর্ক আমি জানি না, কিন্তু আমাদের যে আমার যে চারটে বোন আর যে চারটে ভগ্নিপতি, পৃথিবী একদিকে আর আমার চারটে দিদি আর চারটে ভগ্নিপতি একদিকে। আর একটা হচ্ছে আমার কাকা তো জামাইবাবু আমার পাশে থাকে সব সময়, আর আমার দিদি মরু।
পাঁচটা দিদি, পাঁচটা দিদি।
তো সব মিলিয়ে পাঁচটা জামাইবাবু, পাঁচটা দিদি, পৃথিবী একদিকে,
দুটো ভগ্নিপতি, দুটো ভগ্নিপতি, তিনটে জামাইবাবু।
দুটো, হ্যাঁ তিনটে জামাইবাবু, পৃথিবী একদিকে, আমরা সবাই একদিকে। এই আনন্দ নিয়ে, আপনাদের আশীর্বাদে এই আনন্দ নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। আত্মীয় স্বজনকে নিয়ে এভাবে আনন্দ করে বেঁচে থাকতে, পৃথিবীতে কিচ্ছু থাকবে না, এই আনন্দটুকু থাকবে। এই যে আমাদের বড় মেয়ে, বড় জামাইবাবু, ওই যে আমার মেয়ে, আমার দিদি, আমার গিন্নি, আমার দিদি, আমার বৌমা, এই যে যে সমস্ত বিষয়গুলো এই একত্রে এক জায়গায় করে এই আনন্দ করাটা সব থেকে বড় বিষয়। তো আমরা যারা আছি, যে যখনই ডাকে আমরা কিন্তু তার কাছে চলে যাই। এই নিয়ে আমাদের বেঁচে থাকা, এই নিয়ে আমাদের সামনের লক্ষ্য, এই আনন্দটাই আপনাদের কাছে রাখার চেষ্টা করব।
তবে আমি হয়তো একটা খুব কম বুদ্ধির কথা বলবো। কথাটা হচ্ছে এটা, একটা সম্পর্ক যখন টিকে থাকবে জানেন তো, যদি আপনি খুব হিসাবই না হন তো আপনার সম্পর্কটা টিকে থাকবে না। তো কখনোই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বড় হিসাব করবেন না, খুব ছোট ছোট হিসাব করবেন, দেখবেন সম্পর্কটা খুব ভালো থাকবে।
এটা হচ্ছে লাখ কথার এক কথা, হিসাব করতে গেলে সম্পর্ক থাকবে না। জামাইবাবুর কথা অনুযায়ী কিছু কিছু ক্ষেত্রে হিসাবই চলবে না, আর হিসাবে চলতে হবে, খুব কাঁচা থাকতে হবে।
খুব কাঁচা।
আর যখনই হিসেব করতে যাবেন তখনই দেখবেন আমার এত চলে গেল, আমার অত চলে গেল, এ এটা আমার দরকারই ছিল না, সামান্য একটু কিছু করলে হয়ে যেত। না, হিসাব করা যাবে না।
আমার বাঁকুড়ার একটা কাকার কথা মনে পড়লো, ঘোষ কাকা।
হ্যাঁ, হুম,
উনি চায়ের দোকান করেছিল, তখন আমি হকারি করি বাঁকুড়া কার্জুল জায়গার মোড়ে। তো এই কাকারা হচ্ছে দশটা ভাই,
দশটা ভাই, আচ্ছা,
দশটা ভাই। তো কাকাকে, কাকার দোকান আমি চা খেতে খেতে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল।
নিয়ে আমি জিজ্ঞেস করলাম, কাকা আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, যদিও জিজ্ঞাসা করাটা কীরকম হয়, আপনার ছেলের মতন জিজ্ঞাসা করছি। বলে হ্যাঁ বলো বাবা। আপনারা কয় ভাই? বলছে কাকা, কয় ভাই বোন? বলছে কাকা আমরা দশটা ভাই একটা বোন, ভাইদের মধ্যে আমি সবার বড়। বললাম কাকা আপনারা সব একসঙ্গে আছেন? বলছে হ্যাঁ বাবা একসঙ্গে থাকবো না তো কি করবো, আমার ভাইরা সব বলো, বছরে বছরে দুই এক বিঘে জমি কিনি, কোথায় জমি চাষ করতে পাঠালে চাষ করে, কার নামে কাগজ করেছি দেখে না, তো আলাদা করে কি করব। আমার সেই কথাটা আজও মাথাতে থাকে, ওটা আরো কুড়ি পঁচিশ বছর আগেকার কথা।
তাহলে ঘটনা হচ্ছে যে আমরা দশটা ভাই সবাই বলদ, কিন্তু প্রত্যেক বছরে দু বিঘে জমি কিনি। কোথায় কিনি, কার নামে কিনি, ভাইরা খবর রাখে না।
চাষ করতে যেতে বললে চাষ করতে যায়,
কোথায় চাষ করতে যাবে ভাই বলে দেয়, সেখানে চাষ করতে যায়, অতএব যায় না। তাহলে বিশ্বাস বড় ভাইয়ের উপরে।
যাই হোক, সব জায়গার থেকে আমি একটা জায়গায় পৌঁছালাম। সবাই কম বেশি ছোট বড় মাঝারি আমরা কিছু তো বললো। তা আমি একটা কথা বলবো যে একটা রাখাল যখন গরু চড়ায়, হয়তো তার আওতার মধ্যে চল্লিশটা গরু আছে, আছে তো, কিন্তু চল্লিশটা গরুর রাখালই হচ্ছে কিন্তু একটা, মানে চল্লিশটা গরুর পালকই হচ্ছে একটা রাখাল। তা আমাদের সকলের ভালোবাসাই হচ্ছে, মানে সকলের রাখালই হচ্ছে একটা ভালোবাসা, আর সেটার অবদান হচ্ছে সম্পূর্ণ আপনারা, যা এক জায়গায় এনে আমাদেরকে দাঁড় করিয়েছেন, এটা সম্পূর্ণ অবদান আপনাদের।
তো চলুন তো চলুন আজকের ভিডিওটা সামান্য একটু তুলে ধরলাম। অনেক বন্ধু আছেন ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে নেবেন।
ভুল হয় না পাগলের, মানুষেরই ভুল হয়। তা কথার মধ্যে অনেক ভুল হতে পারে, আপনার ভুলটাকে ভুল ধরবেন না, যদি ভুল থেকে থাকে সংশোধন করার সুযোগ দেবেন।
টাটা, ভালো থাকবেন সবাই।